সুপ্রভাত বন্ধুরা, আজ হলো ষোলো ফেব্রুয়ারি তিন ফাল্গুন রবিবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি হল, কুম্ভের পুণ্যার্থীদের ভিড়, ধাক্কাধাক্কির মধ্যে পড়ে নয়াদিল্লি স্টেশনে মৃত অন্তত পনেরো, আহত অনেকে। নতুন দিল্লি রেল স্টেশনে পদপিষ্ট হয়ে মৃত পনেরো মহাকুম্ভ যাত্রী, হুলস্থুল পরিস্থিতি। আবার ভেঙে পড়ল বদরপুর গেমন সেতুর রেলিং, ভয়ঙ্কর পরিণতির আশঙ্কা, বিচ্ছিন্ন হতে পারে বরাক। অসম থেকে পঞ্চাশ হাজার লোক নেবে জাপান, নার্স চাইছে সিঙ্গাপুর। জাপানে চাকরি অসমের পঞ্চাশ হাজার যুবক যুবতীর, ঘোষণা মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার। এবার চার হাজার পাঁচশো উনত্রিশ মাধ্যমিক শিক্ষককে স্থায়ী নিযুক্তিপত্র বন্টন মুখ্যমন্ত্রীর। শ্রীভূমি অর্থাৎ করিমগঞ্জে অনলাইনে কাস্ট সার্টিফিকেটের আবেদনে সঠিক নথি জমা দেওয়ার আহ্বান। শিলচর গৌহাটির মধ্যে রাতেও উড়ান দু তিন মাসের মধ্যে, ঘোষণা মন্ত্রী কৌশিক রায়ের। HSLC পরীক্ষার প্রথম দিন একটার পর একটা অঘটন। রাজ্যের লখিমপুরে ম্যাট্রিক পরীক্ষায় বাবার স্থানে পরীক্ষা দিতে এসে গ্রেফতার হল পুত্র। বদরপুরে অসুস্থ এক ছাত্রী, পরীক্ষা কেন্দ্রে মেডিকেল টিম রাখার দাবি। মাধ্যমিকে কাছাড় জেলায় প্রথম দিন অনুপস্থিত তিনশো সাতচল্লিশ জন, Hailakandi তে একশো উনপঞ্চাশ জন। লাল হয়েছে আকাশ, পুড়ছে একের পর এক তাঁবু, মহাকুম্ভে আবার বিধ্বংসী আগুন। শিলচরে উড়ালপুল নির্মাণ নিয়ে ললিপপ, উড়ালপুল নির্মাণ নিয়ে বিজেপির সমালোচনা কংগ্রেসের। শ্রীভূমি অর্থাৎ করিমগঞ্জে জিম উদ্বোধন সাংসদ মিশন রঞ্জন দাসের। বাড়ি ফেরার পথে গৌহাটি থেকে নিখোঁজ ধলাই লায়লাপুরের যুবক, দুশ্চিন্তায় পরিবার। আয়নাখালে শিলচর ভৈরবী যাত্রীবাহী ট্রেনে দুষ্কৃতীদের পাথর নিক্ষেপ, জখম দুইজন। একাধিক পরাজয়ের পরও ইন্ডিয়া জোটের সমর্থনে দেশের পঁয়ষট্টি শতাংশ মানুষ, প্রধানমন্ত্রী পদে রাহুল গান্ধী প্রথম পছন্দ। বেসরকারি হাতে চলে যাচ্ছে শ্রীভূমি অর্থাৎ করিমগঞ্জের ইচাবিল চা বাগান, দাবি দাওয়া নিয়ে সরব শ্রমিকরা।
এবং থাকবে আজকের বরাক উপত্যকার তিন জেলার আবহাওয়ার খবর। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, যাতে সঠিক তথ্যগুলো সবার কাছে পৌঁছাতে পারে। এবার শুনুন আজকের খবরগুলির বিস্তারিত। প্রথম খবর, কুম্ভের পুণ্যার্থীদের ভিড়, ধাক্কাধাক্কির মধ্যে পড়ে নয়াদিল্লি স্টেশনে মৃত অন্তত পনেরো, আহত অনেকে। মহাকুম্ভগামী যাত্রীদের ভিড়ের চাপে শনিবার রাতে পদপিষ্টের ঘটনা ঘটল নতুন দিল্লি রেল স্টেশনে। এ ঘটনায় অন্তত পনেরো জনের মৃত্যু হয়েছে। এর মধ্যে দশজন মহিলা এবং তিনটি শিশু রয়েছে। আরও পনেরো জনকে সংকটজনক অবস্থায় হাসপাতালে ভর্তি করা হয়েছে। অসুস্থ হয়ে পড়েছেন আরও বহু মানুষ, তাদেরও হাসপাতালে ভর্তি করা হয়েছে। পরিস্থিতি সামাল দিতে দ্রুত ঘটনাস্থলে পৌঁছেছে পুলিশ। জানা গেছে, মহাকুম্ভে যাওয়ার জন্য নতুন দিল্লি স্টেশন থেকে ট্রেন ধরতে ভিড় জমিয়েছিলেন শয়ে শয়ে যাত্রী। গন্তব্যে যাওয়ার জন্য ট্রেন আসতে দেরি হচ্ছিল, তখন গুজব ছড়ায় দুটি ট্রেন বাতিল করা হয়েছে। এদিকে রেল কর্তৃপক্ষের তরফে এই বিষয়ে কোনো ঘোষণা করা হয়নি। এ অবস্থায় রাত নটা পঞ্চান্ন মিনিটে চৌদ্দ এবং পনেরো নম্বর প্ল্যাটফর্মে ভিড়ের চাপ ব্যাপকভাবে বেড়ে যায়। পরিস্থিতি মুহূর্তের মধ্যে ভয়াবহ আকার নেয়। ভিড়ের চাপে স্টেশনে অজ্ঞান হয়ে যান বেশ কয়েকজন মহিলা সহ বেশ কটি শিশু। পরে হাসপাতালে নিয়ে গেলে তাদের মৃত বলে ঘোষণা করা হয়। খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে আসে রেল পুলিশ। দিল্লি পুলিশও ঘটনাস্থলে এসে উপস্থিত হয়। পরিস্থিতি সামাল দিতে পরে দমকলের চারটি ইঞ্জিন ঘটনাস্থলে আসে। আহত যাত্রীদের উদ্ধার করে নিয়ে যাওয়া হয় হাসপাতালে। ফের ভেঙে পড়ল গেমন সেতুর রেলিং, ভয়ঙ্কর পরিণতির আশঙ্কা, বিচ্ছিন্ন হতে পারে বরাক। বহন ক্ষমতা মাত্র বিশ টন, অথচ একই সঙ্গে পারাপার হচ্ছে ওভারলোডেড একাধিক লরি। এনএইচআইডিসিএলের নিয়োজিত হোমগার্ডদের ম্যানেজ করে চলছে ওভারলোডেড লরি পারাপারের এই খেলা। আর এতে সেতুতে দেখা দিয়েছে নতুন সমস্যা, ভেঙে পড়েছে দক্ষিণ দিকের একটা অংশের রেলিং। ছয় ইঞ্চির মতো নিচের দিকে চলে গেছে সেতুর ওই অংশ। গোদের উপর বিস্ফোরা। এবার ভেঙে পড়ল ছয় নম্বর জাতীয় সড়কের কাটিগড়া বদরপুর সংযোগী গেমন সেতুর দক্ষিণ দিকের একটা অংশের রেলিং। প্রায় ছয় ইঞ্চির মতো নিচের দিকেও চলে গেছে সেতুর ওই অংশ। পুরনো সমস্যা সমাধান হওয়ার আগে ফের নতুন সমস্যার দেখা দেওয়ায় আতঙ্ক দেখা দিয়েছে।
অসম থেকে পঞ্চাশ হাজার লোক নেবে জাপান, নার্স চাইছে সিঙ্গাপুর। জাপানে কাজের সুযোগ পাচ্ছেন অসমের পঞ্চাশ হাজার যুবক যুবতী। জাপানের মানব শক্তির প্রয়োজন, তাই অসমে জাপানি ভাষা কেন্দ্র স্থাপন করে কলেজ বিশ্ববিদ্যালয়ে জাপানি ভাষা শেখার ব্যবস্থা করবে সে দেশের সরকার। জাপানি ভাষা আয়ত্ত করতে সক্ষম হলে প্রথম অবস্থায় রাজ্যের পঞ্চাশ হাজার যুবক যুবতীকে জাপানে কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি হবে। অ্যাডভান্টেজ আসাম দুই সম্মেলনে জাপানের সঙ্গে এ মর্মে মৌ স্বাক্ষর হবে। শনিবার অ্যাডভান্টেজ আসাম দুই সম্মেলন নিয়ে সাংবাদিক সম্মেলনে একথা জানিয়েছেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। মুখ্যমন্ত্রী বলেন, জাপান অসমের যুবক যুবতীকে জাপানিজ ভাষা শেখার ব্যবস্থা করবে। নয় মাসের এই ভাষা শিক্ষার কোর্স চালু করা হবে। এই কোর্স শেষ করে পরীক্ষা দিয়ে পাশ করলে জাপানে চাকরি নিশ্চিত। জাপানে না গেলেও ভারতে জাপানি প্রতিষ্ঠানে চাকরি মিলবে। এছাড়াও সিঙ্গাপুরে প্রয়োজন অসমের বিএসসি নার্সিং। ইতিমধ্যে অসমের সতেরো জন নার্স সিঙ্গাপুরে কাজ করছেন, তারা সুখী। মুখ্যমন্ত্রী বলেন, বিএসসি নার্সিংয়ের জন্য সিঙ্গাপুর বিশেষ ইংরেজি কোর্স চালু করতে যাচ্ছে। এ নিয়েও সিঙ্গাপুরের সঙ্গে আরও একটি মৌ চুক্তি স্বাক্ষর হবে। এদিকে চার হাজার পাঁচশো উনত্রিশ মাধ্যমিক শিক্ষককে স্থায়ী নিযুক্তিপত্র বন্টন মুখ্যমন্ত্রীর। রাজ্যের শৈক্ষিক আকাশকে উজ্জ্বল করে তোলার জন্য সমর্পিত মনোভাবে কাজে ব্রতী হতে নবনিযুক্ত শিক্ষকদের আহ্বান জানালেন মুখ্যমন্ত্রী। শনিবার তিনি রাজ্যের বিভিন্ন মাধ্যমিক বিদ্যালয়ের অতিরিক্ত শিক্ষক হিসাবে কাজে নিয়োজিত চার হাজার পাঁচশো উনত্রিশ জন শিক্ষককে স্থায়ী শিক্ষক হিসাবে নিযুক্তিপত্র বন্টন অনুষ্ঠানে অংশগ্রহণ করে এই আহ্বান জানান। প্রথম দিনের মাধ্যমিক পরীক্ষায় একটার পর একটা অঘটন। এবার রাজ্যের লখিমপুরে মেট্রিক পরীক্ষায় অঘটন। পিতার স্থানে পরীক্ষা দিতে এসে গ্রেফতার হল পুত্র। বাবার স্থানে মেট্রিক পরীক্ষা দিতে এসে লখিমপুরে গ্রেফতার হল ছেলে। পিতা মুকেশ্বর দলের স্থানে মেট্রিক পরীক্ষা দিতে এসেছিল পুত্র রিতুল দলে, ধরা পড়ে যায় পুত্র। এদিকে বদরপুরে অসুস্থ এক ছাত্রী, পরীক্ষা কেন্দ্রে মেডিকেল টিম রাখার দাবি। এক ছাত্রী অসুস্থ হয়ে পড়ায় পরীক্ষা কেন্দ্রে মেডিকেল টিম রাখার দাবি উঠল বদরপুরে। বদরপুর রাজস্ব চক্রের অধীন তিনটি কেন্দ্রে হাইস্কুল শিক্ষান্ত পরীক্ষা শনিবার নির্বিঘ্নে সম্পন্ন হয়েছে।
কেন্দ্রগুলো হচ্ছে Shrigowri H S, Banga H S ও P M Shri Marjatkandi public H S school. এদিকে মাধ্যমিকে কাছাড় জেলায় প্রথম দিন অনুপস্থিত তিনশো সাতচল্লিশ জন, Hailakandi তে একশো উনপঞ্চাশ জন। শনিবার কাছাড়ে মাধ্যমিক পরীক্ষার প্রথম দিন পার হয়েছে নির্বিঘ্নে। অনুপস্থিত পরীক্ষার্থীর সংখ্যা তিনশো সাতচল্লিশ। এর মধ্যে সবচেয়ে বেশি পঁচিশ জন পরীক্ষার্থী অনুপস্থিত ছিল Palanghat C C J C higher secondary school কেন্দ্রে। Hailakandi জেলায় প্রথম দিনের পরীক্ষায় অনুপস্থিত ছিল একশো উনপঞ্চাশ জন পরীক্ষার্থী। একাধিক পরাজয়ের পরও ইন্ডিয়া জোটের সমর্থনে দেশের পঁয়ষট্টি শতাংশ মানুষ, প্রধানমন্ত্রী পদে রাহুল গান্ধী প্রথম পছন্দ। একাধিক পরাজয়ের পরও ইন্ডিয়া জোটের সমর্থনে দেশের পঁয়ষট্টি শতাংশ মানুষ, এমনই দাবি সমীক্ষা রিপোর্টে। দেশের বিরোধী দলগুলি মিলে তৈরি হয়েছিল Indian National Development Inclusive Alliance বা ইন্ডিয়া জোট। গত লোকসভা তো বটে, তারপর থেকে একাধিক বিধানসভা ভোটেও কার্যত মুখ থুবড়ে পড়েছে ইন্ডিয়া জোট। কিন্তু তারপরও দেশের অনেক মানুষই চাইছেন এটি টিকে থাকুক। India Today C voter mood of the nation সমীক্ষায় উঠে এসেছে, এত বাধা বিপত্তি এবং পরাজয় সত্ত্বেও দেশের পঁয়ষট্টি শতাংশ ভোটারই চান ইন্ডিয়া জোট অটুট থাকুক। যদিও ছাব্বিশ শতাংশ ভোটার আবার জোটের অস্তিত্বই চান না। অন্যদিকে ইন্ডিয়া জোটের নেতৃত্ব কে থাকবেন সেই প্রশ্নের উত্তরে এখনও রাহুল গান্ধীকেই সমর্থন জানান ভোটাররা। চব্বিশ শতাংশ সমর্থনই গিয়েছে রাহুল গান্ধীর ঝুলিতে। শ্রীভূমি অর্থাৎ করিমগঞ্জে অনলাইন পোর্টালে এসসি, এসটি এবং ওবিসি কাস্ট সার্টিফিকেটের জন্য আবেদন করার সময় সঠিক নথিপত্র জমা দিতে আহ্বান জানানো হয়েছে। শ্রীভূমি জেলাশাসক কার্যালয়ের সার্টিফিকেট ব্রাঞ্চের ব্রাঞ্চ অফিসার জেলার সব সিএসসি এবং পিএফসি অপারেটরদের এক পত্র যোগে জানিয়েছেন, সঠিক নথিপত্র জমা না দেওয়ার কারণে কাস্ট সার্টিফিকেটের আবেদন ফেরত যাওয়ার সংখ্যা দিনে দিনে বৃদ্ধি পাচ্ছে। এর প্রেক্ষিতে সিএসসি এবং পিএফসি অপারেটরদের অনলাইনে কাস্ট সার্টিফিকেটের আবেদন আপলোড করার সময় আবেদনকারীর ফটো, প্রার্থীর স্বাক্ষর করা আবেদনপত্র জমা দিতে নির্দেশ দেওয়া হয়েছে।
লাল হয়েছে আকাশ, পুড়ছে একের পর এক তাঁবু, মহাকুম্ভে আবার বিধ্বংসী আগুন। ফের আগুন কুম্ভে। প্রয়াগরাজে মহাকুম্ভ মেলার আঠারো এবং উনিশ নম্বর সেক্টরের মধ্যে শনিবার বেশ কয়েকটি প্যান্ডেলে আগুন লেগেছে। খবর পেয়ে ফায়ার সার্ভিসের একাধিক গাড়ি ঘটনাস্থলে পৌঁছে আগুন নেভানোর কাজ শুরু করে। আপাতত এ ঘটনায় হতাহতের কোনো তথ্য নেই। এছাড়া আগুন লাগারও কারণ এখনও জানা যায়নি। আয়নাখালে শিলচর ভৈরবী যাত্রীবাহী ট্রেনে দুষ্কৃতীদের পাথর নিক্ষেপ, জখম দুইজন। শিলচর থেকে ভৈরবীগামী যাত্রীবাহী ট্রেনে দুষ্কৃতীদের পাথর নিক্ষেপের ঘটনায় এক শিশুসহ দুইজন যাত্রী জখম হয়েছেন। এই ঘটনায় ট্রেনে যাতায়াতকারী মানুষের মধ্যে আতঙ্ক ছড়িয়েছে। ঘটনাটি ঘটেছে শনিবার সন্ধ্যারাতে মনাছড়া রেল স্টেশন সংলগ্ন এলাকায়। জানা গেছে, এদিন যাত্রীবাহী ট্রেনটি মনাছড়া স্টেশন ছাড়ার কিছুক্ষণ পরই দুষ্কৃতীরা ট্রেনে আচমকা রেল লাইনে থাকা পাথর ট্রেনের গ্লাসে নিক্ষেপ করে। এতে ট্রেনের জানালার গ্লাস চূর্ণ বিচূর্ণ হয়ে সিটে বসা যাত্রীদের মাথায় আঘাত করে। এতে এক যুবকের মাথা ফেটে রক্ত ঝরে। পাশে বসা এক শিশুও জখম হয়। জানালার গ্লাস চূর্ণ বিচূর্ণ হয়ে সিটের উপর পড়ে। জখম যুবক Hailakandi রেল স্টেশন থেকে ট্রেনে উঠেন। অপরদিকে শিশুটি তার মায়ের সঙ্গে শিলচর থেকে জামিরা যাচ্ছিল। আচমকা বিকট শব্দ করে ট্রেনের জানালার গ্লাস চূর্ণ বিচূর্ণ হয়ে যাত্রীদের উপর পড়ায় কামরায় থাকা যাত্রীদের মধ্যে আতঙ্কের সৃষ্টি হয়। যুবকটির মাথা ফেটে রক্ত ঝরতে থাকে। জানা গেছে, মনাছড়া রেল স্টেশন ছাড়ার পর আয়নাখাল আমালার মধ্যবর্তী এলাকায় পাথর নিক্ষেপের ঘটনাটি ঘটে। এদিকে শিলচর ভৈরবী যাত্রীবাহী ট্রেনে যাত্রীদের নিরাপত্তা সুনিশ্চিত করার পাশাপাশি ট্রেনে পাথর নিক্ষেপকারীদের শনাক্ত করে শাস্তিমূলক পদক্ষেপ গ্রহণের জন্য রেল বিভাগ সহ রেল পুলিশের দৃষ্টি আকর্ষণ করেছেন যাত্রীরা। শিলচরে উড়াল পুল নির্মাণ নিয়ে গত ক্যাবিনেট বৈঠকে সিদ্ধান্ত গ্রহণ করার দু বছর পর ফের নাগরিক মতামত গ্রহণ করায় বিজেপিকে কাঠগড়ায় দাঁড় করাল শিলচর জেলা কংগ্রেস। শনিবার দলীয় কার্যালয়ে আয়োজিত সাংবাদিক সম্মেলন করে জেলা কংগ্রেসের সভাপতি অভিজিৎ পাল বলেন, দুই হাজার ছাব্বিশ সালের আসন্ন লোকসভা নির্বাচনকে সামনে রেখে বিজেপি ফের জনগণকে ললিপপ দেখানো শুরু করেছে। শহরের জনগণ যখন যানজট সমস্যায় নাজেহাল, তখন উড়োপুল নির্মাণ নিয়ে মানুষের মতামত চাইছেন বরাকের দুই মন্ত্রীসহ স্থানীয় বিধায়ক। গত তেরো ফেব্রুয়ারি জেলা আয়ুক্ত কার্যালয়ে যাদের নিয়ে বৈঠক ডাকা হয়েছে তাদের মধ্যে বেশিরভাগই বিজেপির মতাদর্শে বিশ্বাসী।
হাতে গোনা কয়েকজন কর্মী ও সমর্থকের উপস্থিতিতে আয়োজিত এই বৈঠকে নাগরিক সভার নাম দিয়ে ফের শহরবাসীকে ললিপপ দেখিয়ে আসন্ন নির্বাচনের ভোট বৈতরণী পার হওয়ার প্রয়াস চালাচ্ছে শাসক দল বিজেপি, বললেন জেলা কংগ্রেসের সভাপতি অভিজিৎ পাল। শ্রীভূমি অর্থাৎ করিমগঞ্জে জিম উদ্বোধন সাংসদ মিশন রঞ্জন দাসের। রাজ্যসভার সদস্য মিশন রঞ্জন দাস শনিবার শ্রীভূমি শহরে শরীরচর্চার বিভিন্ন যন্ত্রপাতি বসানো একটি জিম উদ্বোধন করলেন। সাংসদ এলাকা উন্নয়ন তহবিল থেকে বিশ লক্ষ টাকার অর্থায়নে এই জিমের যন্ত্রপাতি প্রদান করা হয়েছে। শ্রীভূমি শহরের জেলা কমিশনার বাসভবনের পাশের একটি সরকারি ভবন কক্ষে শরীরচর্চার অত্যাধুনিক যন্ত্রপাতি বসিয়ে এই জিম স্থাপন করা হয়েছে। আজকের বরাক উপত্যকার তিন জেলার আবহাওয়ার খবর। আজও বরাক উপত্যকার তিন জেলার আকাশ ফর্সা থাকার পূর্বাভাস। শিলচর কাছাড়ে আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে সাতাশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে তেরো ডিগ্রি সেলসিয়াস। শ্রীভূমি জেলায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে বারো ডিগ্রি সেলসিয়াস। Hailakandi জেলায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে সাতাশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে বারো ডিগ্রি সেলসিয়াস। এবার শেষ খবরটি, বেসরকারি হাতে চলে যাচ্ছে ইচাবিল চা বাগান, দাবি দাওয়া নিয়ে সরব শ্রমিকরা। শ্রীভূমি জেলার পাথারকান্দি কেন্দ্রের ইচাবিল চা বাগান সম্পূর্ণভাবে বেসরকারি হাতে চলে যাচ্ছে। গত তেরো ফেব্রুয়ারি আসাম চা নিগমের তরফে জেলা শাসককে পাঠানো এক চিঠির মাধ্যমে বিষয়টি জানানো হয়েছে। জানা গেছে, ওই বাগানটি Messrs T R H multi business private লিমিটেডকে দিয়ে দেওয়া হয়েছে। এদিকে বেসরকারিকরণের এই সিদ্ধান্তে ইচাবিল চা বাগানের শ্রমিকরা নিজেদের পাওনা এবং দাবি দাওয়া আদায়ের লক্ষ্যে ঐক্যবদ্ধ হয়ে আওয়াজ তুলেছেন। এই ছিল আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন।